এই হাই বলো সবাইকে, বলো মামা মিমিরা, হ্যালো মামা মিমিরা, ঠাকুমা দাদুরা, দিদা দাদুরা, কাকারা কাকিমারা, পিসি পিসোরা, সবাইকে হ্যালো। তুমি কি করছো? তোমার স্নান হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? সবাইকে বলো তোমরা সবাই খেলে? তোমাদের সবার খাওয়া হয়েছে? আমি না খুব অল্প খাই, আমার দু চামচ। আজ আমি খিচুড়ি খেয়েছি, বৃষ্টি হচ্ছিল তো, আজ আমি দু চামচ খিচুড়ি খেয়েছি। আর বলো তুমি কি করছো, বলো সারাদিনে তুমি কি করো, শেয়ার করো। করবে না? তাকাও একবার, তাকাও এদিকে, তাকাও, তাকাবে না? এ হে এই তো, এই তো। বলো আজ সকাল থেকে কি করেছো তুমি, বলো বলো। আর বাবা কোথায়? বাবা বাবা অফিসে? বাবা কোথায়? বাবা অফিসে? বলে বৃষ্টি হচ্ছে তো, তাই আমার একটু ঠান্ডা লেগে গেছে, ওয়েদার চেঞ্জের জন্য আমার একটুখানি হাঁচি হাঁচি হয়ে গেছে। হ্যাঁ না, তোমরা সবাই কেমন আছো? কেমন আছো তোমরা সবাই?